আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের কথা মতে একজন মানুষ যদি ভ্রান্ত কোনো মৌলবীদের ফলসফা মানে বা কোনো ভ্রান্ত ধার্মিকদের কথায় তারা ফেসে যায়, তাহলে এই লোকদের পরকাল কেমন হবে? এমনকি যারা নেতাকর্মী, যারা কোরআনের আইনের বিপরীত অন্য কোনো আইন দেশে প্রয়োগ দেওয়ার জন্য সচেষ্ট থাকে, তাদের পরকাল কেমন হবে? এই দুই শ্রেণীর লোকেরা পরকালে কি অবস্থাতে থাকবে তার জন্য আমরা 67 নম্বর সূরা আল মুলক এর 6 থেকে 10 আয়াত এর ভিতরে আমরা জানতে পারব। এখানে বলা হচ্ছে, ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আর যারা নিজেদের রবকে অস্বীকার করে তাদের জন্য জাহান্নামের আযাব রয়েছে, এ যে বড়ই নিকৃষ্ট ঠিকানা। যখন তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে তখন সেখানকার বিকট চিৎকার আর্তনাদ শুনতে পাবে, আর তা যেন আরো জোরদার হয়ে উঠবে, যাতে মনে হয় এই বুঝি ক্রোধে ফেটে পড়বে। যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখন সেখানকার পাহারাদাররা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী এসেছিল না আসেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে, কিন্তু আমরা যে মিথ্যা জেনেছিলাম আর আমরা বলেছিলাম আল্লাহ তাআলা কিছুই নাজিল করেননি। তখন বলা হবে, তোমরাই তো দারুণ গুমরাহির মধ্যেই ঘুরপাক খেয়েছিলে। তারা আরো বলবে, হায়, আমরা যদি কিছু শুনতে ইচ্ছা করতাম কিংবা কিছু বুঝতে চাইতাম তাহলে আর আমরা জাহান্নামের বাসিন্দা রূপে গণ্য হতাম না। তো এই জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের পাহারাদার তাকেই জাহান্নামীরা বলছে, আমাদের কাছে এই কোরআনের সতর্ককারী এবং সুস্পষ্ট সতর্ককারীরা এসেছিল এবং সুসংবাদদাতারা এসেছিল, আমরা মানিনি। আমরা অন্যদের ফলসফা বিশ্বাসী ছিলাম। কেউ আব্রাহাম লিঙ্কনের ফলসফা, কেউ আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলির ফলসফা, কেউ শিয়া মতবাদ হয়ে, সুন্নি মতবাদ হয়ে, কেউ আবু আবদুল্লাহ ইসমাইল বুখারীর ফলসফা, এভাবেই আমরা জীবন কাটিয়েছিলাম। আর এই কোরআন নিয়ে আমরা কোনো মাথা ঘামাইনি, বেধায় আজ আমাদেরকে জাহান্নামে যেতে হয়েছে। রাসূলের কাছে যখন সুপারিশের জন্য এরা যাবে, তখন রাসূল ঠিক একটি কথাই বলবেন, অকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। 25 নম্বর সূরা ফুরকান এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রাসূল বলবেন, হে আমার প্রতিপালক, এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তাহলে আজ আপনি যত ফলসফা মানেন, যত মানবরচিত আইন মানেন না কেন, পরকাল কিন্তু আপনার নিশ্চিত খারাপ। তবে মুসলিমরা বেঁচে যাবে, মুমিনরা বেঁচে যাবে, মুত্তাকিনরা বেঁচে যাবে, যারা শুধু কোরআনকে 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতের দৃষ্টিতে মেনে যাচ্ছে যে আমাদের জন্য যথেষ্ট এই আল কোরআন। আর এই কথাটি খলিফা ওমরও বলেছিলেন, হাসবুনা কিতাব আল্লাহ, আমাদের সকলের জন্য, সাহাবাদেরকে নিয়ে বলেছিলেন, আমাদের সকলের জন্য আল্লাহ তাআলার কিতাবই যথেষ্ট। আজ আপনি এবং আমি পথভ্রষ্ট হয়ে গেছি আহলে হাদিসদের পিছনে যে, আহলে ফিকাদের পিছনে যে, কাদিয়ানিদের পিছনে যে, বাহাইদের পিছনে যে। কিন্তু ফেরত আসুন কোরআনের দিকে, ফেরত আসুন খলিফা ওমরের সেই কথার দিকে। তিনি কোরআনের দৃষ্টিতে বলেছিলেন, 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি উত্তর দিয়েছিলেন। আল্লাহ প্রশ্ন করেছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয় এই কথা, এই কিতাব, এই কোরআন? তিনি সাহাবাদের মধ্য থেকে বলেছিলেন রাসূলকে, হাসবুনা কিতাব আল্লাহ, এই কোরআন আমাদের জন্য যথেষ্ট।